কাশীদাসী মহাভারত আদি পর্ব বাষট্টি। পুত্রোৎপাদনে কুন্তীর প্রতি পাণ্ডুর অনুমতি। কুন্তীরে বলেন তবে পাণ্ডু নৃপবর, আপনি শুনিলা মুনিগণের উত্তর। দেব হইতে পুত্র হবে বলে মুনিগণ, আপনি করহ কুন্তি ইহার বিধান। মৃগ ঋষি সাপে শক্তি নাহি কামার, উপায় করিয়া পিতৃঋণে করপার। আর হেন আছে পূর্বশাস্ত্রের বিধান, বিবরিয়া কহি তাহা কর অবধান। সমুৎপাদিত কেহ সহজে নন্দন, নতুবা কাহারে পুত্র দেয় কোনজন। মূল্য লইয়া পৌষ্য করে পুত্রবৎ করি, আপনি প্রবেশে কেহ অন্যহেতু মরি। পুত্রহীনে কোন জন কন্যা করে দান, তার পুত্র হইলে সে হয় পুত্রবান। নতুবা স্বামীর আজ্ঞা লইয়া কোন জনে, আপন সদৃশ কিংবা উচ্চজন স্থানে, তাহাতে জন্মিলে হয় আপন নন্দন। পূর্বাপর আছে হেন ব্রহ্মার বচন, সেই অনুসারে কহি বংশের কারণ। শ্রেষ্ঠজন হইতে কর বংশের রক্ষণ। কুন্তি বলে, রাজা তুমি পরম পণ্ডিত, কি কারণে কহ তুমি বচন কুৎসিত। আমি ধর্মপত্নী তুমি ধর্মজ্ঞ আপনে, তোমা বিনা অন্যজন না দেখি নয়নে। তুমি বল শ্রেষ্ঠ হইতে জন্মাহ নন্দনে, তোমা হইতে শ্রেষ্ঠ কেবা আছে ত্রিভুবনে। পূর্বের শুনিয়াছি রাজা কহে মুনিগণ, বুসিতাস্য রাজা ছিল পৌরব নন্দন। মহারাজ বুসিলেক ধর্মেতে তৎপর, যজ্ঞ করি তুষিলেক যতে কমর। তার দক্ষিণায় তুষ্ট হইল দ্বিজগণ, বাহুবলে জিনিল সকল রাজগণ। ভদ্রা যে তাহার ভার্যা পরমা সুন্দরী, রাজারে সেবয়ে সদা পুত্কাম করি। পত্নীতে আসক্ত সদা স্ত্রৈন নরবর, অকাল হইল ব্যাধিযুক্ত কলেবর। যক্ষা কাশ রোগে রাজার হইল মরণ, ভদ্রা হইল শোকের সাগরে নিগমন। স্বামী বিনা ভার্যা জিয়ে ধিক তার প্রাণ, স্বামী বিনা ঘর তার শ্মশান সমান। স্বামীর বিহনে নারী জিয়ে যেই জনা, নিত্য নিত্য ভুঞ্জে সেই বিবিধ যন্ত্রণা। স্বামীপুত্রহীনা নারী লোকে অনাদর, গণনা না করে কেহ মনুষ্য ভিতর। হেন মতে ভদ্রাবহু করিছে ক্রন্দন, ডাকিয়া তাহারে সব বলে ততক্ষণ। না কান্দহ ভদ্রা তুমি উঠি যাহ ঘরে, আমি জন্মাই পুত্র তোমার উদরে। সবের বচনে ভদ্রা গেল নিজ স্থান, সবেরে রাখিল করি যতন বিধান। ঋতুযোগে ভদ্রা তবে সবের সঙ্গমে, সপ্তপুত্র উদরে ধরিল ক্রমে ক্রমে। সব স্বামী হইতে ভদ্রা পুত্র জন্মাইল। হেনমত আছো পূর্ব মুনিরা কহিল, তুমিও এখন রাজা যোগ কর বনে, আমার উদরে জন্ম করাহ নন্দনে। পাণ্ডু বলিলেন, সে মানুষে না সম্ভব, দৈব বলে সব হইতে পুত্রের উদ্ভব। সেইরূপ শক্তি কুন্তি নাহি কামার, পূর্ব ধর্ম উক্তি কুন্তি কহি শুনার। পূর্বেতে না ছিল কুন্তি এ সব নিয়ম, যারে ইচ্ছা তার হয় করিত সঙ্গম। ইচ্ছামত স্ত্রীগণ যাইত যথাস্থানে, নাহিক বিরোধ পূর্বের ব্রহ্মার সৃজনে। নিয়ম করিল ঋষিপুত্র একজন, তাহার বৃত্তান্ত কহি শুন দিয়ামন। উদ্দালক নামে এক মহাতপোধন, শ্বেতকেতু নামে ধরে তাহার নন্দন। পিতৃমাতৃকোলে ক্রীড়া করে অনুক্ষণ, হেনকালে আসে তথা মুনি একজন। বিমোহিত হইয়া মুনি ধরে তার মায়ে, স্বামী পুত্র কোলে হইতে ধরি লয়ে যায়।
বিস্ময় হইয়া শিশু চাহে পিতৃপানে, ক্রোধ মুখে জিজ্ঞাসিল জনকের স্থানে। কথা হইতে আসে দ্বিজ বড় দুরাচার, জননীরে লয়ে যায় কোথায় আমার। শুনিয়া বালকে মুনি করেন প্রবোধ, পূর্বাপর আছে বাপু না করিও ক্রোধ। যারে যার ইচ্ছা হয় করিতে বিহার, টানি লয়ে যায় তারে বিধি বিধাতার। শুনিয়া হইল শিশু অধিক কুপিত, এ হেন কুৎসিত কর্ম বিধির সৃজিত। সৃষ্টি করে প্রজাপতি নিয়ম না জানে, হেন অনুচিত কর্ম করে সে কারণে। আজি হইতে সৃষ্টি মধ্যে করিব নিয়ম, দেখ পিতা আজি মম তপঃ পরাক্রম। নিজ নিজ স্বামী ভার্যা তত্ত্বজি যেই জন, পরনারী পরস্বামী করিবে গমন। সংসারে যতেক পাপে হইবেক পাপী, নরক হইতে পার না হবে কদাপি। স্ত্রী হইয়া স্বামীর বচন নাহি শুনে, স্বামী যদি নিয়োজয় বংশের রক্ষণে। অজগায় স্বামী কার্য করে অনাদর, চিরকাল মজিবে সে নরক ভিতর। হেনমতে মুনিপুত্র নিয়ম করিল, পূর্বমত তত্ত্বজি তাই হেন মত হইল। আর পূর্ব কথা কুন্তি শুনহ বচন, সূর্যবংশে ছিল নামে সৌদাস রাজন। মদয়ন্তী ভার্যা তার পরমা সুন্দরী, অপত্য বিহনে দোহে সদা চিন্তা করি। বশিষ্ঠের স্থানে ভার্যা নিযুক্ত করিল, মুনির ঔরসে তার শ্রেষ্ঠ পুত্র হইল। আমা সবাকার জন্ম জানহ আপনে, ব্যাস করিলেন যথা পিতার বিহনে। বংশহেতু হেনমত আছে পূর্বাপর, বিস্ময় না করিথে ধর্মের উত্তর। সেই হেতু আজি আমি কহি যে তোমারে, পুত্রার্থে নাহিক শক্তি কি বল আমারে। কৃতাঞ্জলি করি কুন্তি নিবেদিতমায়, পুত্র জন্মাইতে কর আপনি উপায়। রাজার কাতর বাক্যে কুন্তি ভোজসুতা, কহিতে লাগিল পূর্ব আপনার কথা। বাল্যকালে পিতৃগৃহে ছিলাম যখন, অতিথি সেবনে ছিল মম নিয়োজন। আকস্মাৎ আইল দুর্বাসা মুনিবর, মুনিরে সেবন করিলাম সুবিস্তর। পরম পণ্ডিত সেই মুনি মহাশয়, সেবাব সে আমা প্রতি হইল সদয়। মন্ত্র দিয়া আমারে কহিল সেই মুনি, যেই দেবে ইচ্ছা তব হবে সুবদানী। এই মন্ত্র জপি তারে করিবা আহ্বান, অবিলম্বে সেই দেব আসিবে তব স্থান। যেই বর ইচ্ছা হয় পাবে সেই বর। এত বলি দুর্বাসা গেলেন দেশান্তর। এখন যেমত আজ্ঞা কর দণ্ডধর, আজ্ঞা কর দেবস্থানে মাগি পুত্রবর। যে তোমারে কহিলাম পুত্রের বিধান, আজ্ঞা কর কোন দেবে করিব আহ্বান। রাজা বলে, মুনি যদি দিয়া থাকে বর, তবে কেন বৃথা চিন্তা করহ অন্তর। হোম যজ্ঞ পূজা করি যাহার উদ্দেশ্যে, নানা ব্রতে অর্চ্য যারে অতিশয় ক্লেশে। তথাপি দেবের নাহি পাই দর্শন, উদ্দেশ্যে মাগি যে বর যার যেই মন। হেন দেব সাক্ষাতে চাহিবা তুমি বর, শুভকার্যে সুবদনী বিলম্ব না কর। দেবতার মধ্যে জ্যেষ্ঠ ধর্ম মহাশয়, সর্বপাপ হবে যার লইলে আশ্রয়। সেই ধর্মদেবে তুমি করহ আহ্বান, পুত্রবর কুন্তি তুমি মাগ তার স্থান। ধর্মবন্ত হইবেক তাই সে কুমার, মহাধর্মবন্ত হবে সর্বগুণাধার। নিয়ম করিবা ধর্মে করহ স্মরণ, আজিকার বিলম্ব না সহে এক্ষণ। স্বামীর বচনে কুন্তি করিল সাকার, স্বামীর প্রদক্ষিণ করি করে নমস্কার। আদিপর্ব ভারতের ব্যাসের রচিত, পরম পবিত্র পুণ্য শ্রবণে অমৃত।
আয়ুর্যস্পূর্ণ বারে যাহার শ্রবণে, পাঁচালী প্রবন্ধে কাশীরাম দাস ভনে।